গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি, কিন্তু বেশ আকাশ পরিষ্কার আর ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা যেরকম ঘুরতে বেরোই সেরকম ঘুরতে বেরিয়ে গেছি, বেশ ভালো লাগে। মানে ভাবছি এটা আর মনে হচ্ছে বৃষ্টি হবে না, বৃষ্টি বিদায় নিয়েছে, কালকেও খবরে পেপারে দেখলাম। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, একবার বলেছি। আর চলুন সকালে ঘোরাঘুরি করে নিই।
আবার নিম্নচাপ যদি হয় বৃষ্টি হবে, এই সপ্তাহে সম্ভাবনা আছে।
হ্যাঁ প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি তার নিয়মে চলবে, কেউ বলতে পারবে না।
হুম,
তবে হ্যাঁ, বিজ্ঞান অনেক উন্নত, আগের থেকে যা বলছে তাই হচ্ছে। কিন্তু সঙ্গে চলুন আর কি কি করি না করি সবটাই শেয়ার করুন, সবটাই দেখতে পাবেন। কত বাড়ি নতুন নতুন এত বাড়ি হয়েছে, রোজ ঘুরতে আসি আর রোজ দেখি নতুন নতুন বাড়ি, যেসব জায়গাগুলো ফাঁকা ছিল না সব বাড়ি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি বাড়ি করবে না কেন বলুন না, জায়গাকে ফেলে রাখবে, সবাই তো দরকার। চলুন আর সকালবেলা বেশি কথা বলবো না, গলাটা মানে সকালবেলা ঘুম থেকে উঠলে একটু গলাটা ভারী লাগে না। তবে চাটা খেয়েছি, চা খেয়ে দুজনে বেরিয়ে পড়ে চলো আগে ঘুরে আসি, তারপরে সব কিছু করবো। একটু আকন্দ ফুল দরকার আছে, পুজো টুজো আছে, দুধ রানবো, অনেক কাজ আছে, এসব করে বাড়ির দিকে যাবো। চলুন আর বেশি কথা বলবো না, এসো এসো।
লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে, এত সুন্দর লাগছে, দারুণ। কত সুন্দর শোভা দিচ্ছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে দেখেছেন, পুরো গাছ জুড়ে শোভা দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ। বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন, কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পর পর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয় দেখুন। ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন, ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা, দেখেছেন? এইদিকেও দেখুন, অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়েছে তো, এই দেখুন, বেশ বড় বড় হয়েছে, বাহ দারুণ লাগছে। এখানে একটা, এই যে নিচে একটা, ওইদিকে আর একটা। ছেলে বৌমা আর শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
শুক্রবার, এই শুক্রবার বলছি সোমবার বন্ধুরা, হ্যাঁ ভুল হয়ে গেছে, শুক্রবার বলে শুরু করেছি।
আজ সোমবার।
আজকে সোমবার, মহাদেবের নিরামিষই থালি কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে। আর সম্পূর্ণ নিরামিষই সব কিছু রান্না। কিন্তু আজকে মুগের ডাল করেছি লাল ডাঁটা দিয়ে, ঢেঁড়স আলু পোস্ত, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, শাক ভাজা, শুশনি শাক ভাজা, হ্যাঁ এসব করেছি। আর কর্তামশাই বসে পড়েছে, কর্তামশাই খাচ্ছে। আর কি বলবো, ওয়েদারটা তো খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে, মনে হচ্ছে যে শীত চলে আসবে তাড়াতাড়ি। বলো ওয়েদার যা মনে হচ্ছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা করছে।
হুম, আমি তোমাকে কি বললাম, সকালেই তো বলেছি যে আবার নিম্নচাপ আসছে, এই সপ্তাহে বৃষ্টি আবার হবে।
হুম হ্যাঁ হ্যাঁ আবার হবে বলছে, দেখা যাক, আবার যদি বৃষ্টি হয় তাহলে তার ভাষা নেই বলার।
এত সহজে বৃষ্টি যাবে?
হ্যাঁ আসলে শুক্রবার শুক্রবার বলে বলে না এমন একটা হয়ে গেছে, সোমবারও বলি, কিন্তু ওই যে বলে ফেলেছি শুক্রবার। আজ যেহেতু সোমবার, ছেলে বৌমা পুজো করলো, ওরা পুজো করে আলু ভাজা পরোটা খেয়েছে, আর তার সাথে মিষ্টি খেয়েছে। আর যে প্রত্যেক সোমবার তো আমরা এইভাবেই খাই, হ্যাঁ এই নিরামিষটা একটু অন্যরকম। আজকে কর্তামশাই একটা জিনিস করেছে, কয়েত বেল মাখা। হ্যাঁ বন্ধুরা, কয়েত বেল দেখাবো আপনাদেরকে। কোথায় কয়েত বেল মাখাটা? এই দেখুন, এই দেখুন, কালকে গেট বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, একটার দাম কুড়ি টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তার সাথে যা জুত করে মাখিয়ে না, আমার জিভে জল চলে আসছে। তার সাথে আছে, হ্যাঁ এই তো,
একটু দেখাও ভালো করে। হুম,
এই যে এই দেখুন, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, গুড়, লবণ, তেল সব কিছু মাখিয়ে গুড় দিয়েছি কিন্তু। হুম, তার জন্য আমি কথা বলছি, আমার জিভ দিয়ে জল চলে আসছে।
আজকে ওটার ডিমান্ড বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কয়েক বেল মানে পাওয়া যাচ্ছে তো। আর কয়েক বেল মাখাটা কর্তামশাই নিজে হাতে করেন, খুব সুন্দর করেন কিন্তু, মানে খেলে মুখ ছেড়ে যাবে। যারা খায় না তারা একবার মাখিয়ে খাবেন কয়েক বেল। এইভাবে কয়েক বেলকে বার করে মানে ফাটিয়ে তার শাঁসটাকে বার করে নেবেন, আর তার সাথে গুড়, লবণ, তেল, কাঁচা লঙ্কা আর মিষ্টি।
সকালের মশলা চা আর কয়েক বেল।
হ্যাঁ, এই দুটি কর্তামশাই করবেন, এই দুটি করবেন। কয়েক বেল পেলেই বাজার থেকে নিয়ে আসবেন। অবশ্য আমিও ছিলাম যখন কয়েক বেলটা কেনা হয়, সে কর্তামশাই মশলা চা সকালবেলা কাকুও ছাড়বেন না, উনি মশলা চা, আহ কি খেতে যে লাগে মশলা চাটা, না খেলে বন্ধুরা বুঝতে পারবেন না। আমার বাগানে যা যা গাছগাছালি আছে না, সব আয়ুর্বেদিক কিন্তু। আপনারা আসবেন, আপনাদেরকে চা খাওয়াবো। চা চা খেলে সকালে আসবেন, চা খাওয়াবো।
সকালে
অবশ্য চায়ের সাথে আরও কিছু থাকবে, শুধু কি চা খাওয়াবো তা নয় বন্ধুরা, কিন্তু চাটা দারুণ করে। আর আমি একটু কড়া খাই, আমার একটা স্পেশাল হয়, আর বাকিরা সব একটু হালকা পাতলা খায়, কিন্তু লিকার চা মুখে যেমন লেগে থাকবে।
রান্না দারুণ হয়েছে।
হ্যাঁ, রান্না ভালো হয়েছে বলছে, নিরামিষই রান্না রান্না তো।
হুম,
ঢ্যাঁড়স পোস্তটা কেমন হয়েছে?
খুব ভালো।
আর লাল ডাঁটা, মুগ ডাল দিয়ে লাল ডাঁটা দিয়ে করেছি যে।
রান্নাটাও ভালো হয়েছে। হুম, ওই তো,
হ্যাঁ, আর বাঁধাকপিটা কেমন করেছি? টমেটো দিয়ে বাঁধাকপি করেছি যে।
ওই তো মুগ ডাল দিয়ে করেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ ভালো হয়েছে।
আর বাঁধাকপিটা
বাঁধাকপিটাও ভালো হয়েছে, এই তো
আরে নিরামিষই তো, টমেটো দিয়ে করেছি। হুম,
বাঁধাকপিও ভালো হয়েছে।
সব কিছুই ভালো হয়েছে।
হুম
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাক, আমরা কথা বলে নিই।
হুম, তুমি কথা বলে নাও, সব ভালো হয়েছে।
সব ভালো হয়েছে। মহাদেবের নাম করে রান্না করা হয় তো, তার জন্য অতি অবশ্যই ভালো হবেই হবে।
হুম।
এ তো সব জানা কথা, যে ঠাকুরের নাম করে যে জিনিসটা করা হয় সেগুলো খুব সুন্দর হয়। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি তাহলে নাকি। নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো কিন্তু বারবার দেখবেন আর কমেন্টস করবেন। হ্যাঁ, ঠিক আছে, রাখছি।